আমরা আসলে বিভিন্ন দূর দূরান্ত এলাকায় দেখে থাকি এরকম দুর্ঘটনা, কিন্তু আজকে আমাদের এই কুলাউড়ায় ঘটে গেল। আমরা দেখতে পাচ্ছি চালক। ভাই, আপনার নাম কিতা ভাই? ভাই, ও ভাই। এখনো আটকে রয়েছেন এবং উনি অক্ষত ফিরুক, এটা সবাই চাচ্ছেন, চেষ্টা করছেন। দেখা যাক। গাড়িটি গাছের সাথে চাপা লেগেছে এবং ড্রাইভার যিনি এখনও রয়েছেন ভিতরে, চালক যিনি, দেখতে পাচ্ছি চালক যিনি চাপা, এই যে গাছের সাথে গাড়ি বেজেছে, চাপ লেগে চালকের আসনটি কিন্তু পিছনে পিষ্ট হয়েছে এবং মধ্যখানে তিনি আটকে রয়েছেন। অনেক কষ্ট হচ্ছে, অল্প অল্প তো দেখা যাচ্ছে ওনার মাথা দিয়ে বেয়ে পড়ছে। তো আসলে দর্শক, আমরা অনাকাঙ্ক্ষিত অবস্থার মধ্য থেকে আপনাদের উপস্থাপনের চেষ্টা করছি। কুলাউড়া চুনঘর এলাকায় চলন্ত গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা। এখানে চালক যিনি পিষ্ট হয়ে আছেন বা চাপ লেগে উনি এখনও অক্ষত অবস্থায় আমরা নজরে আসলেও ওনার শরীর দিয়ে রক্ত বেয়ে পড়ছে এবং এখনও চাপা অবস্থায় রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্নভাবে ওনাকে উদ্ধারের চেষ্টা চলছে। দেখতে পাচ্ছেন আসলে খুব মর্মান্তিকভাবে গাড়িটি দুর্ঘটনা কবলিত হয়েছে এবং চালক যিনি, তিনি ভিতরে আটকা পড়েছেন। চালক, অনেকেই সহযোগিতা করার চেষ্টা করছেন, কিন্তু আসলে এখানে তাৎক্ষণিক কোনো ব্যবস্থা হচ্ছে না। আরেকটি গাড়ি এসেছে, সেই গাড়িটি পিছনে বাজিয়ে উদ্ধারের চেষ্টা চলছে। যেহেতু গাড়িটি চাপা রয়েছে, হয়তো ওই গাড়ি দিয়ে টান দিলে, রশি সহ ওই গাড়ি দিয়ে টান দিলে পিছনে গেলে ফাঁক হবে। আসলে উনি খুব গাড়িটি দুর্ঘটনা কবলিত হয়ে ইঞ্জিন সহ গাছের সাথে চাপা রয়েছে ইঞ্জিন এবং খুব মর্মান্তিক অবস্থায় চালক যিনি, তিনি তখন আমরা দেখেছি চেতন, এখন দেখতে পাচ্ছি কিছুটা অচেতন অবস্থার সৃষ্টি হয়েছে ওনার এবং শরীরের মধ্যে চাপা রয়েছে। সকাল 8টা থেকে একটু বেশি ঢাকা মেট্রো ড 11-1988 নম্বরের গাড়িটি, ইট বোঝাই গাড়িটি গাছের সাথে ধাক্কা, যেটি কুলাউড়া চুনঘর এলাকা পেরিয়ে ব্রাহ্মণবাজার অভিমুখে, চুনঘর এলাকা পেরিয়ে ব্রাহ্মণবাজার অভিমুখে যেটি পাম্প রয়েছে, পাম্পের পূর্ব পাশে। ব্রাহ্মণবাজার চুনঘর এলাকায় দুর্ঘটনা কবলিত ট্রাক এবং ভিতরে আটকা রয়েছেন চালক চাপা অবস্থায়। আমরা আসলে বিভিন্ন দূর দূরান্ত এলাকায় দেখে থাকি এরকম দুর্ঘটনা, কিন্তু আজকে আমাদের এই কুলাউড়ায় ঘটে গেল। আমরা দেখতে পাচ্ছি চালক যিনি চাপা, এই যে গাছের সাথে গাড়ি বেজেছে, চাপ লেগে চালকের আসনটি কিন্তু পিছনে পিষ্ট হয়েছে এবং মধ্যখানে তিনি আটকে রয়েছেন। অনেক কষ্ট হচ্ছে, অল্প অল্প তো দেখা যাচ্ছে ওনার মাথা দিয়ে বেয়ে পড়ছে। তো আসলে উনি সুস্থ অবস্থা, ফায়ার সার্ভিস। আসলে খুবই হৃদয় বিদারক একটি অবস্থা।